আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি উত্তরা ষোলো নম্বর সেক্টরে এসেছিলাম একটা কাজে। তো হঠাৎ করে আপনাদের সাথে একটু শেয়ার করতে মনে হলো যে আসলে জিনিসটা আপনারা দেখতে পারবেন। এই ষোলো নম্বর সেক্টরে আসলে এখনও অনেক প্লট কিন্তু খালি আছে, ঠিক আছে, কিন্তু এখানে সবচেয়ে বড় একটা ভালো জিনিসটা হলো এখানকার সবজি বাগান, সবজি চাষ হয়। অনেক জাতের সবজি চাষ দেখতে পাচ্ছেন যে মাচা করে সবজি চাষ। যে সেক্টরের ভিতরে আমার থেকে অবাক লেগেছে যে সেক্টরের ভিতরে আসলে সবজি চাষ এটা খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু না, মানুষ আসলে মানুষের ভিতরে সে আগ্রহটা পেয়েছে যে আসলে সব জায়গাতে সবজি চাষ করা যায়। কত বড় মাচাং করে সবজি চাষ করতেছে। পাশে আবার টমেটো, টমেটো গাছ, বিশাল এরিয়া জুড়ে সবজি চাষ। আবার দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে প্লেন অবতরণ করছে। তাই ঢাকার পক্ষে সবজি চাষ আরও উত্তরা সেক্টরের ভিতরে জায়গার মতো জায়গায় সবজি চাষ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।